তো hey guys, welcome back to my channel. তো ওই চলে যাবে লোকজন, দিদির বিয়ে আছে, তো দিদির বিয়ে বাড়ি। তো দেখো ব্লগ খান সবাই। তো সারাদিন আসছুম, মানে অনেক কাজ হতে ভিডিও করা হয়নি, আর মোর ফোনটার খানিক সমস্যা আছে মোবাইলটা, তো এলা আমি ভিডিও করছি। তো ভিডিও খান দেখো আস্তে ধীরে সবাই। তো ফাইনালি বর চলে এসেছে, আর ওলা বর বরণ করা চলছে, তো বর বরণ করা হবে।
ভাই, পাঞ্জাবিটা দেখিস।
তো বিয়ের দিন ব্লগ খান মুই আর কন্টিনিউ দিবার পাওনি, তো অতটুকু ছিল। তো আমরা চলে এসেছি reception, মানে বৌভাত বাড়ি। তো এখানে এসে দেখলেন ডান্স টান্স হল অনেক কিছু, ওলা বসে গেছে খাবার। তো আমাদের সবাই খাবার বসে গেছে। তো ব্লগ এতটুকু ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন।